ও মাই গড, খেলার শুরুতেই দুর্দান্ত একটি গোল করল স্লোভাকিয়া। ইউরোতে নিজেদের প্রথম ম্যাচে রীতিমতো হোঁচট খেতে বসেছে বেলজিয়াম। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ গ্রুপ ই এর ম্যাচে মুখোমুখি হয়েছে টপ ফেভারিট বেলজিয়াম এবং স্লোভাকিয়া। আর আজকের ম্যাচে ফেভারিটের তকমা মাথায় নিয়ে মাঠে নেমেছিল বেলজিয়াম। আজকের ম্যাচে জয়লাভ তাদের জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ম্যাচে নামার মাত্র সাত মিনিটের মাথায় প্রথম গোল হজম করতে হয় বেলজিয়ামের। স্লোভাকিয়ার স্ট্রাইকার ডি বক্সের ভেতরে বল পেয়ে যায়, তারপর বেলজিয়ামের গোলরক্ষককে বোকা বানিয়ে বল তিনি জালে জড়ান। সাত মিনিটের মাথায় প্রথম গোল করলে বেলজিয়াম এক শূন্য গোলে পিছিয়ে যায়। এরপর আক্রমণ এবং পাল্টা আক্রমণ চললেও আর কোনো দল গোল করতে পারেনি। তবে আজকের ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে খেলে যাচ্ছে দুই দল। এখন পর্যন্ত বেলজিয়াম পাঁচটি শট করেছে, যার মধ্যে মাত্র একটি গিয়েছে টার্গেটে। আর অন্যদিকে দুর্বল প্রতিপক্ষ স্লোভাকিয়া চারটি শট করতে পেরেছে, যার মধ্যে তিনটি ছিল অন টার্গেট। আর পাস পজিশন এবং বল পজিশনে কিঞ্চিত এগিয়ে আছে স্লোভাকিয়া। এখন পর্যন্ত একান্ন শতাংশ বল নিজেদের দখলে রাখতে পেরেছে স্লোভাকিয়া, আর অন্যদিকে উনপঞ্চাশ শতাংশ বল বেলজিয়ামের পায়ে রয়েছে।